সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে নারী নির্যাতন ও হত্যা মামলায় তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড। চাঁপাইনবাবগঞ্জে এনটিভির প্রতিষ্ঠা বার্ষিকী পালন। সিসিডিবির গঠনকৃত গ্র্যাজুয়েট ফোরাম সমূহের দায়িত্বে হস্তান্তর। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে শ্যামালী খাতুন নামে এক নারীকে নির্যাতন ও হত্যা মামলায় তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড, সেই সাথে দণ্ডিত দুইজনকে এক লক্ষ টাকা ও একজনকে দশ হাজার টাকা জরিমানার আদেশ দিয়েছে আদালত। বুধবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিচারক নরেশ চন্দ্র সরকার আসামিদের উপস্থিতিতে এ রায় দেন। দণ্ডিতরা হল ভোলাহাটের বালুটঙ্গি গ্রামের মৃত গামজাদের ছেলে জাক্কার ও মৃত মিয়ারউদ্দিনের ছেলে মনসুর আলী এবং মুষ্টিভুজা গ্রামের আব্দুল কারিমের ছেলে মফিদুল। এদের মধ্যে জাক্কার ও মফিদুলকে এক লক্ষ এবং মনসুরকে দশ হাজার টাকা জরিমানা করে ট্রাইব্যুনাল। নিহত শ্যামালী ভোলাহাট ঘাইবাড়ি গ্রামের এন্তাজ আলীর মেয়ে। রাষ্ট্রপক্ষের আইনজীবী এনামুল হক বলেন, দুই হাজার বিশ সালের সতেরোই আগস্ট সকালে ভোলাহাটের দলদলি রাঙ্গামাইটা বিলে ঘাস কাটতে গিয়ে নিখোঁজ হন শ্যামালী। পরদিন সকালে ওই বিলের ধানক্ষেতের ভেতর একটি আম গাছের নিচে তার মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় ওইদিন নিহতের মেয়ে সারাবনী বেগম ভোলাহাট থানায় অজ্ঞাতনামাদের আসামি করে মামলা করেন। মামলার তদন্ত কর্মকর্তা ও ভোলাহাট থানার পরিদর্শক আনোয়ার হোসেন দুই হাজার কুড়ি সালের একত্রিশ ডিসেম্বর ওই তিনজনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র জমা দেন। চাঁপাইনবাবগঞ্জে আলোচনা সভা ও শোভাযাত্রার মধ্যে দিয়ে এনটিভির প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। দুপুরে চাঁপাইনবাবগঞ্জ প্রেস ক্লাবের আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য আব্দুল ওদুদ। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন নামশঙ্করবাটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসলাম কবির, দৈনিক chapai দর্পণের সম্পাদক আশরাফুল ইসলাম রঞ্জু, দৈনিক প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক আনোয়ার হোসেন দিলু। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন এনটিভির স্টাফ রিপোর্টার শহীদুল হুদা অলোক। পরে অতিথিরা প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটেন। শেষে প্রেস ক্লাব চত্বর থেকে বের করা হয় শোভাযাত্রা। উন্নয়ন সংস্থা সিসিডিবি গঠনকৃত বারোটি গ্র্যাজুয়েট ফোরাম দায়িত্ব হস্তান্তর করা হয়েছে।
চাঁপাইনবাবগঞ্জের স্বরূপনগরে সিসিডিবির কার্যালয়ে বুধবার সকালে দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা তাসমিনা খাতুন। সিসিডিবি চাঁপাইনবাবগঞ্জের এরিয়া ম্যানেজার ডাক্তার নাইমা খাতুনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা সমবায় কর্মকর্তা শফিকুল ইসলাম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিসিডিবির অবসরপ্রাপ্ত এরিয়া ম্যানেজার মিস বিধিকা বাইরে, কর্মসূচি কর্মকর্তা মিসেস মায়া রানী দাস ও সুদীপ মণ্ডল, সংরক্ষণ কর্মকর্তা মিস্টার মোহন মণ্ডল, সমাজ সংগঠক মিস্টার লাবলু বাইরে, গিরিশচন্দ্র বর্মন, সুরেন সিং, রাজীব প্রামাণিক ও উপজেলা নেটওয়ার্ক কমিটির সভাপতি জুলেখা খাতুন সহ অন্যান্যরা। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।